আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আকাশ ফার্নিচারের আকাশমণি কাঠের ফার্নিচারের সাথে কথা বলার জন্য। বরাবরের মতো থাকবে আমাদের পাশে আমাদের ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক, আজকে নিয়ে আসলাম একটু কম প্রাইজের কিছুগুলা ফার্নিচার, কিছুগুলা মাল। আপনারা দেখেন কোন মালটা কি রেটে চলতেছে আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক, এদিকে ধরো, এই একটা খাট আছে মেয়াগুনি কাঠের, এদিকে ধরো মেয়াগুনি কাঠের, ক্যামেরাটা সুন্দর করে ধরে।
মেহগনি কাঠের
আর প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আয়া খালি ছবি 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 কইেন না, কারণ এত এত মালের মধ্যে আমি কটা ছবি দিব, 1.5 ঘন্টা লাগবে আপনার একটা ছবি দিলে। আপনার তো কষ্ট করিয়া আপনার এই ভিডিওটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা পছন্দ। এটা 16,500 একদম এক রেট, দুই ঘন্টা একটি আড়াই আমরা দিতে পারবো না।
16,500,
এইদিকে আরেকটা মেয়াগুনি কাঠ আছে 3 ইঞ্চি ফিটনেস, এটা 17,500 টাকা।
17,500
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে এখানে একটা ফুল বক্স আছে।
ফুল বক্স
হ্যাঁ, 3 ইঞ্চির উপরে, এই দেখা ধরো ফুল বক্স কাঠ, এটা হলো ফুল বক্স 3 ইঞ্চির উপরে, এটার দাম পড়বো মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500,
হ্যাঁ, এরপরে এখানে আর একটা সেমি বক্স কাঠ আছে মাত্র 17,500 টাকা।
সেমি বক্স 17,500,
একদম এক রেটে যারা কিনবেন অবশ্যই আমাদের এখানে আসবেন, ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবেন। আর প্রবাসী ভাই বোনের জন্য একটা অফার আছে, গাড়ি ভাড়ার টাকাটা আগে পাঠাইয়া দিবেন, মাল গিয়ে পৌঁছলে আপনার বাড়ি থেকে মাল গিয়ে পৌঁছলে আপনি টাকা টুকা সব দিয়ে দিবেন, কিন্তু সমস্যা নেই। এই টাকাটা আছে, এটা 16,500 টাকা।
এটা 16,500,
হ্যাঁ, এদিকে আরেকটা মেয়াগুনি কাঠের কাঠ আছে মাত্র 17,500 টাকা, একদম এক রেট।
17,500,
আমাদের এখানে কিন্তু দামাদামি করবেন আর এই ক্যাশাইবেন 500 কম দিবেন, আমরা ওকে দিতে পারবো না। এদিকে আরেকটা কাঠ আছে, এটা হলো গামারি কাঠের, এটা 3 ইঞ্চি থিকনেস, এটা নিতে পারবেন 17,500।
17,500,
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, এটা হলো মেয়াগুনি কাঠের, এটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
সম্পূর্ণ মাল অন্তি লোহা অবস্থা আছে।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এরপরে এদিকে একটা আমার দিকে তাকাইও, এদিকে একটা কাঠ আছে, এটা 16,500 টাকা।
16,500,
হ্যাঁ, এদিকে আরেকটা কাঠ আছে, এটা 16,500, থিকনেস থাকবো 3 ইঞ্চি, 3 ইঞ্চির উপরে কাজ করা। যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে আরেকটা কাঠ আছে। প্রতিটা মাল আপনারা একটু সহজ ভাবে দেখাইতেছি, অন্তত তাও আপনারা না বুঝেন তা তো ভাই আমার কিছু করার নেই। আমার এখানে নকশা আছে, না হইলেও 5000 নকশা, 5000 পিস কাঠ আছে। আমরা অন্তি দেই ভিডিওর মধ্যে 2-4 10 মিনিটের মধ্যে ভিডিওর মধ্যে কটা কাঠ দেওয়া যায়, পরে তো 10-15টা কাঠ দিই। এই একটা কাঠ আছে, এটাও 16,500।
16,500।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, এটাও নিতে পারবেন 16,500। ঘুরান শ্রেণী বক্স, সম্পূর্ণ শ্রেণী বক্স।
ভাই এটা কি সেমি বক্স?
যদি ফুল বক্স লাগে 4000 টাকা বাড়বো, মানে 20,000 টাকা পড়বো। ফুল বক্সের হাইসাটা দাম 4000 টাকা বাড়তি। যদি আপনি ফুল বক্স লাগে এই কাঠটারে আমি ফুল বক্স করে দিতে পারবো।
করে দিতে পারবেন
হ্যাঁ, আমার কাছে হাইসা আছে, এটা 17,500।
17,500,
হ্যাঁ, এইদিকে আরেকটা কাঠ আছে, এটা নিতে পারবেন, এটাও 16,500 টাকা।
এটা 16,500,
হ্যাঁ, এরপরে এদিকটা আরেকটা কাঠ আছে, দর্শক আপনারা দেখেন এদিকে প্রতিটা কাঠের থিকনেস 3 ইঞ্চি, এটা কিন্তু লোহা বস্তা আছে, কিছু রং টং করে নেই, এটাও 16,500।
এটা 16,500,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এটাও 16,500।
এটা 16,500,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এদিকে আরেকটা খাট আছে, এটা হলো 17,500 টাকা।
17,500,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা খাট আছে, এটাও 17,500।
এটা 17,500।
এরপরে হ্যাঁ, এরপরে দর্শক এই খাটটা, এটা 17,500, এটাও 17,500, এটাও 17,500। যাই হোক দর্শক, এরপরে এদিকে দুটো, এরপরে এখানে একটা খাট আছে ফুল বক্স, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 20,500 টাকা।
ফুল বক্স মাত্র 20,500।
একদম এক রেট। আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর প্রবাসী ভাই বোনের জন্য একটা অফার, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা?
আমার লোকেশনটা বলতেছি, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না। আপনার প্রবাসী ভাই বোনের যারা আসবেন, যদি না আসতে পারেন তাহলে আপনারা কি করবেন, ওই গাড়ি ভাড়ার টাকাটা কোন জেলায় মালটা নিবেন, পিক আপ ভাড়াটা আগে দিবেন, মালকে ফসলে আপনি সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন। যাই হোক দর্শক, এরপরে এই একটা খাট আছে, এই একটা চার পাল্লা সুকেস, ক্যামেরার দিকে হ্যাঁ, চার পাল্লা একটা সুকেস, এটা হলো 2 পার্ট, এটা নিতে হবে 24,500 টাকা।
চার পাল্লা একটা সুকেস 24,500 টাকা।
হ্যাঁ, এদিকে তিন পাল্লা একটা সুকেস আছে, মাত্র 17,500 টাকা।
তিন পাল্লা একটা সুকেস 17,500।
এরপরে এদিকে একটু তুমি একটু লড়াচড়া দিও, এই একটা ইয়া আছে, মাল আছে বহুত। এই একটা দুই পাটের আলমারি দর্শক, হ্যাঁ, প্রতিটা মাল বাড়িতে বাচ্চা টাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আপনি যাচাই বাছাই করে নিয়ে যেতেন।
দুই পাটের একটা আলমারি
এরপরে এটা নিতে পারবেন মাত্র 20,500 টাকা, এই দুই পাটের আলমারি।
মাত্র 20,500 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে ধরো, এরপরে এই একটা আলমারি, এটা মেয়াগুনি কাঠের, এটাও 20,500 টাকা।
এটা 20,500,
এদিকে আর একটা মেয়াগুনি কাঠের আলমারি আছে, এটাও নিতে পারবেন 20,500 টাকা।
এটা 20,500,
তিন পাল্লা একটা সুকেস আছে, এই তিন পাল্লা সুকেসটা নিতে পারবেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আপনার মন মতন করে দেওয়া হবে।
দর্শক অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে একটা বেলগুনি করা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলে 14,500 টাকা।
বেলকনিওয়ালা ড্রেসিং টেবিল 14,500,
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, একটু লড়াচড়া দেন তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই একটা ড্রেসিং টেবিল, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস
হ্যাঁ, আলমারি কাজ দিবে, এখানে বাচ্চা টাচ্চার কাপড় চোপড় রাখতে পারবে। অনলি 10,500 টাকা।
10,500 টাকা,
এদিকে একটা তিন পাল্লার সুকেস আছে, এই তিন পাল্লার সুকেস 14,500।
14,500,
এদিকে দুই পাড়ে একটা আলমারি আছে দর্শক, এই দুই পাড়ে আলমারিটা মেয়াগনি কাঠের সম্পূর্ণ ফোম কাঠের উপরে, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
হ্যাঁ, এদিকে আর একটা মেয়াগনি কাঠের আলমারি আছে, এটাও 20,500 টাকা। এইদিকে আর একটা মেয়াগনি কাঠের আলমারি আছে, এটাও 20,500 টাকা।
এটা 20,500 টাকা।
এরপরে এখানে একটা তিন পাল্লা সুকেস মাত্র 14,500।
তিন পাল্লার একটা সুকেস 14,500 টাকা।
এরপরে এখানে একটা খাট আছে 6 ফিট 7 ফিট, হ্যাঁ, এই খাটটা নিতে 17,500।
6 ফিট 7 ফিট 17,500,
চার পাল্লা সুকেস 17,500 টাকা। এরপরে এখানে একটা খাট আছে, এটা 16,500, এটাও 16,500।
16,500 টাকা।
এটা হলো সেমি বক্স খাটের উপর।
এটি শ্রেণী বক্স
হ্যাঁ, এরপরে তিন পাল্লার সুকেস, এটা মাত্র 14,500 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, আমি একটু তাড়াতাড়ি করতেছি, মাল তো অনেক কালেকশন, 10 মিনিটের মধ্যে কি দিয়ে আমি চাই তো 10 মিনিট দিয়ে দেখাবো।
14,500 টাকা।
এই একটা মেয়াগনে কাঠের ফুল বক্স কাঠ 20,500।
এটা চার পাল্লা সুকেস মাত্র 17,500।
17,500,
5 পিস 7 পিস কাঠ আনতে মানায় নিয়ে আমরা কমে একটা কাঠ আছে নিতে পারেন 16,500 টাকা। এই আলমারিটাও 20,500 টাকা।
16,500 টাকা,
এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, দেখেন দর্শক আলহামদুলিল্লাহ মালের কোয়ালিটি দেখেন, ফর্ম কাটিংটা দেখেন, গাছগুলা দেখেন, ফাইবারটা দেখবেন। এটা মাত্র 20,500।
মাত্র 20,500 টাকা।
এই চার পাল্লা সুকেস 23,500।
23,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, এটাও 20,500, এটাও 20,500। এটা হলো ফুল বক্স।
এটা ফুল বক্স
হ্যাঁ, এই চার পাল্লা সুকেসটা মাত্র 24,500।
24,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা ফুল বক্স আছে, এটাও 20,500 টাকা। এরপরে এখানে একটা কাঠ আছে, এটা ফুল বক্স 20,500, দুই চাল সুকেস, এটা 24,500 টাকা।
দুই চার চুকেস 24,000 টাকা।
যাই হোক দর্শক, এদিকে একটা সেমি বক্স কাঠ আছে মাত্র 17,500, এটাও 17,500। পিকনেস থাকবে 3 ইঞ্চি, এটা চার পাল্লা সুকেস মাত্র 24,500। এরপরে নিয়ে আসলাম ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব
যাদের নাকি জায়গা একটু বড় দরকার, জায়গা আছে, ওয়ার্ডরোব আছে, বড় ওয়ার্ডরোব লাগে, এই ওয়ার্ডরোবটা নিতে পারেন। এটা 6 ফুটি ওয়ার্ডরোব মাত্র 16,500, এটাও 16,500।
সবচেয়ে বড় সাইজ
তারপর এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও 16,500। এই একটা ফুল বক্স কাঠ নতুন আসছে আলহামদুলিল্লাহ, এই মালটা আপনার নিতে পারেন। এই মালটা একটা ভাইরাল মাল, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500,
হ্যাঁ, মাত্র 20,500। এরপরে এদিকে আবার বার্নিশ ছাড়া একদম লো অবস্থা যেটি আছে, এই একটা মাল মাত্র 17,500। এদিকে একটা ফুল বক্স কাঠ, এটা মাত্র 20,500 টাকা। এই তিন চাল ড্রেসিং টেবিল মাত্র 15,500 টাকা। এদিকে একটা সেমি বক্স কাঠ, এটা 18,500। এদিকে একটা সেমি বক্স কাঠ 18,500 টাকা। এই ড্রেসিং টেবিলটি 15,500, এটাও 15,500। যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা কাঠ আছে, এই কাঠটা নিতে পারবেন সবটি কাঠ 3 ইঞ্চি থিকনেস। আপনারা মাপে নিয়ে যাবেন 3 ইঞ্চি আছে কিনা, দেখার পরে এরপর যাচাই বাছাই করে নিতে পারেন। 18,500, ড্রেসিং টেবিল 10,500, এটা 10,500। যাই হোক দর্শক, এদিকে একটা আলমারি আছে, যারা নাকি শাড়ি কাঠের মধ্যে আলমারি নেন, এই আলমারি নিতে ব্যাগটা এলো পুরোটাই 24,500। হ্যাঁ, এই একটা খাট আছে ফোম কাটিং এর উপরে সেমি বক্স মাত্র 17,500 টাকা।
24,500,
তিন পাটের আলমারি, এই তিন পাটের আলমারি নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
এরপরে এই একটা সুকেস আছে, স্যালারিং সুকেস গুলি, এই সুকেসটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এরপরে দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো কিছুগুলা ডাইনিং টেবিলের কালেকশন। এই যে একটা ডাইনিং টেবিল মাত্র 24,500 টাকা। এটা হলো 10 mm গ্লাস 6 সেরের উপরে।
24,500,
নিচের ডাইনিং টেবিলটা, এই যে সেটটা, নিচের ডাইনিং টেবিলটা, এটা 24,500 টাকা নিতে পারবেন। পাইকারি দামে যারা কিনবেন অবশ্যই আয়াতে ক্যাশে নিতে পারবেন। এটা নিতে পারবেন 26,500। এই আরেকটা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন 24,500। এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা 24,500, এটা 24,500। যাই হোক, এরপরে যারা সুপার সেট নিবেন, বেরো সুপার সেটের কালেকশন যারা নিবেন, এই যে সুপারটা আলহামদুলিল্লাহ, এটা হলো এই নকশা, এই সুপার সেটটা 20,500, 2 to 1, মাত্র 20,500 টাকা। এরপরে এদিকে আরেকটা নকশা আছে, এটা হলো 2 2 1, এটাও 20,500 টাকা।
এটা 2 2 1, এটা 20,500।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা নকশা আছে আলহামদুলিল্লাহ, এটাও 2 2 1 আকাশমণি কাঠের উপরে, এটাও 20,500। যাই হোক দর্শক, এই ওয়ার্ডরোব, এটা হলো 6 ফুটি ওয়ার্ডরোব, এই 6 ফুটি ওয়ার্ডরোবটা নিতে পারবেন মাত্র 16,500। যাই হোক দর্শক মন্ডলী, আমি অন্তত রাস্তা দিয়েছি, আমাদের ঠিকানাটা বললে দেই ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। এই যে আপনাদের আকাশ ফার্নিচার। আমরা অন্তত একদিনে সেগুন কাঠের ভিডিও দেই, একদিন সেগুন কাঠের ভিডিও দেই, একদিন আকাশমণি কাঠের ভিডিও দিই। তাই আজকে অন্তে আমরা দিতেছি আকাশমণি কাঠের ভিডিও। এই যে কোনাখোলা, এই যে কোনাখোলা আনোয়ার সিটি, এই যে আনোয়ার সিটি মানে আকাশ ফার্নিচার, যে কোনো রিক্সাওয়ালারে বাসওয়ালারে বললে হবে। আর গুগল ম্যাপে যদি আপনারা আকাশ ফার্নিচার লিখিয়া ইংরেজিতে সার্চ দেন, আমাদের লোকেশন সব পাওয়া যাবেন। কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার লিখলে সার্চ দিলে লোকেশন পাওয়া যাবেন। তাও যারা না চিনেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, নিয়ে আসবেন, দেখে শুনিয়ে আপনারা বাস্তবে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে কি মালগুলা পছন্দ হয়, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাইতে চান, অবশ্যই নতুন চ্যানেল হয়ে থাকলে, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।